শাহাদাতের অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছেন সাইয়েদ হাসান নাসরুল্লাহ, হিজবুল্লাহর বিবৃতি। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে শুক্রবার ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত বিমান হামলায় হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাতের অমীয় সুধা পান করেছেন এবং তিনি তার চূড়ান্ত অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গিয়েছেন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ শনিবার এক বিবৃতিতে তার শাহাদাতের খবর নিশ্চিত করেছে। সুতরাং যারা পরকালের বিনিময়ে পার্থিব জীবনকে বিক্রয় করে তাদের আল্লাহর পথে সংগ্রাম করা উচিত। বস্তুত যে আল্লাহর পথে সংগ্রাম করবে অতঃপর সে নিহত হবে অথবা বিজয়ী, আমি তাকে শীঘ্রই মহাপুরস্কার দান করব। সূরা নিসা আয়াত ৭৪। মহান আল্লাহ সত্য বলেছেন। আমাদের মহান শিক্ষক প্রতিরোধ আন্দোলনের পথিকৃত আল্লাহর এক নিষ্ঠ সৎ বান্দা, সাহসীতা, প্রজ্ঞাবান, ইমানদার, দূরদর্শী ও মুমিন সাইয়েদ হাসান নাসরুল্লাহ মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে শাহাদাতের সুমহান কাফেলায় যোগ দিয়েছেন। এ যেন নবী রাসূল ও শহীদ ইমামগণের পদতলে ইমানের ঐশী যাত্রার এক আলোকিত কারবালা। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাতের অমীয় সুধা পান করার মাধ্যমে নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গিয়েছেন। তিনি প্রায় ৩০ বছরের বেশি সময় ধরে শহীদদের পথ ধরে অগ্রসর হচ্ছেন এবং দীর্ঘ সময় প্রতিরোধ যোদ্ধাদের একের পর এক বিজয় উপহার দিয়েছেন। তিনি ১৯৯২ সালে প্রতিরোধ আন্দোলনের নেতৃত্বের গুরুদায়িত্ব গ্রহণ করেন। ২০০০ সালে ইহুদিবাদীদের কবল থেকে লেবাননের মুক্তি থেকে শুরু করে ২০০৬ সালে ৩৩ দিনের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে বিজয় তার সুযোগ্য নেতৃত্বের অর্জিত হয়েছে। গত প্রায় এক বছর ধরে গাজার নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে তিনি লেবাননের প্রতিরোধ আন্দোলনকে ইসরায়েল বিরোধী সংগ্রামের নেতৃত্ব দিয়ে আসছিলেন। সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাতে আমরা যুগের ইমাম, মুসলিম বিশ্বের মহান নেতা সাইয়েদ আলী খামেনির বিশিষ্ট আলেমগণ, মুজাহিদগণ এবং সকল মুমিনের প্রতি শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। সে সঙ্গে আমরা আমাদের প্রতিরোধকামী জাতি, আমাদের ধৈর্যশীল ও মুজাহিদ জনগণ, সমগ্র মুসলিম উম্মার, বিশ্বের সমস্ত মুক্ত ও নিপীড়িত মানুষ এবং লেবাননের হিজবুল্লাহর মহাসচিব জনাব সাইয়েদ হাসান নাসরুল্লাহ সম্মানিত ধৈর্যশীল পরিবারকে অভিনন্দন জানাই। মহান আল্লাহ তাকে বাইতুল মুকাদ্দাস ও ফিলিস্তিনিকে মুক্ত করার পথের একজন শহীদ হিসেবে কবুল করুন। তিনি ইমাম হোসাইনের দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করে বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে বিশ্বাসঘাতক ইহুদিবাদীদের আগ্রাসনের ইমামের শহীদি কাফেলায় শরিক হতে সক্ষম হয়েছেন। আমরা হিজবুল্লাহর বর্তমান নেতৃত্ব এই আত্মস্বর্গীয় মহান নেতা ও শহীদকে এই প্রতিশ্রুতি প্রদান করছি যে গাজা ও ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে লেবাননকে রক্ষা করার লক্ষ্যে ইহুদিবাদী শত্রুর বিরুদ্ধে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই চালিয়ে যাব।